কি করো? কি হলো সারা?
আপনি এখানে কি করছেন?
সারা আজকে একা একা ভাত খাবে, তাই আমাকে বলছে আম্মু।
আমি তো প্রতিদিন খাই।
ও তাই? কবে তুমি প্রতিদিন খাও? আমি তো তোমাকে খাইয়ে দিই।
আমি খাই তো, তুমি তো
মাঝে মধ্যে খাও, তাই না?
না না, আমি প্রতিদিন খাই।
তাই না? কি দিয়ে খাচ্ছ তুমি?
আমি গোশ দিয়ে।
তার গোশ খুব প্রিয়, তাই না? তার জন্য সে আমার জন্য অপেক্ষা করতে পারলো না। আমাকে বলছে আম্মু আমার ভাত দাও, আমি একা একাই খাবো। বাবা কি সুন্দর করে মাখাচ্ছে। তুমি এতগুলো ভাত খেতে পারবা?
এই সব খাবো। আমি তো প্রতিদিনই সব ভাত খেয়ে নি, তাহলে খাবো না কেন?
তাই? ও দেখা যাক তুমি খাইতে পারো কি না।
ঠিক আছে,
আপনারা সবাই দেখেন সারা কিন্তু একা একা খাচ্ছে, খেতে পারে কি না সবগুলো ভাত।
আমি খাবোই তো। সত্যি আমি শক্তিশালী হতে চাই।
শক্তিশালী?
হ্যাঁ, শক্তিশালী হতে হলে ভাত খেতে হয়, ভাজি খেতেও হয়।
তুমি তো ভাজি খাও না, শুধু শুধু গোশ খাও।
গোশ খাবো, কিন্তু এই যে ভাজি, ফুলকপি ভাজি
নিলে না তো, বললাম যে ফুলকপি দিয়ে খাও, বলছো না।
আমি পরে খাবো নি, এটা খাওয়া হয়ে গেলে।
তাই? ঠিক আছে।
ঠিক আছে, বা আল্লাহ হাফেজ।
কেন একটু কিছু বলো যে আমার একা একা খেতে ভালো লাগে কি না, তোমার কেমন লাগে বলো, সবাই শুনবে।
আমি গোশ দিয়েই বেশি ভালো লাগে জানেন, আমি গোশই বেশি পছন্দ করি, আর আমার গোশই বেশি ফেভারিট।
বাবা খুবই ফেভারিট, তাই না?
আল্লাহ হাফেজ,
হ্যাঁ, সে খাবে এখন, আর কথা বলবে না, তার এখন কথা বলার মুড নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি খাও, আমি রেখে দিলাম।
বাই বাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা।